আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بهدساتهم بدع وكل بدعة جلالة وكل جلالة في النار. أما بعد। যাই হোক, আপনাদের সামনে ধারাবাহিকভাবে চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তার বিভিন্ন ধারামত, বিভিন্ন ভাষামত, বিভিন্ন ক্রিয়াকার্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হয়েছে। আজকে যেটা আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে শিয়া সম্প্রদায় ও তাদের মতবাদ। শিয়া শব্দটির অর্থ হল ইসলামের ইতিহাসে হযরত আলীর দল শিয়াতু আলী নামে কথিত সম্প্রদায়টি সাধারণত শিয়া নামে পরিচিত। শিয়ারা প্রথমে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করলেও পরে ধর্মীয় সম্প্রদায় বা মাযহাবে পরিণত হয়ে গেছে। শিয়া আন্দোলনের সূচনা কিভাবে হয়েছিল সে বিষয় নিয়ে আপনার সামনে নিশ্চয়ই বলা হবে, আর না বললে আপনি বুঝবেনই বা কী করে, নিশ্চয়ই বলা উচিত, তবে হয়তো আপনার ধ্যান ধারণাটা সেরকম জায়গায় এসে পৌঁছাবে। তো এখানে যেটা এসেছে সেটা নিয়ে যদি বলা হয়ে থাকে তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাচন হতে হওয়ার সময় শিয়া আন্দোলনের বীজ বপন করা হয়ে থাকে। মহানবীর পরলোক গমনের পর তার জামাতা হযরত আলী খলিফা হবেন বলে একদল লোক আশা করে রেখেছিলেন এবং কি হান্ড্রেড পার্সেন্ট ধারণা করে রেখেছিলেন। হযরত আবু বকর খলিফা নির্বাচিত হওয়ার পর তারা নিরুৎসাহ হয়ে পড়েন, তাদের ভিতরে কোনো উৎসাহ কাজ করে না। এরপর হযরত ওমর ও উসমান যথাক্রমে দ্বিতীয় তৃতীয় খলিফা হন। এই দুইবারও হযরত আলীর প্রার্থীগণ বা তাকে খলিফা করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। বারবার হতাশা হয়ে হযরত আলীর একদল সমর্থক তাকে না জানিয়ে এক গোপন আন্দোলন শুরু করেন। তো সেই আন্দোলনটা লাস্ট পর্যন্ত কি পর্যায়ে গেছে সেই বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলা হবে। শিয়া মতামতের উদ্ভব কিভাবে হয়েছিল? সিফফিনের যুদ্ধে হযরত আলীর পরাজয় এবং পরে খারিজিদের হাতে তার মৃত্যু হলে মুসলিমদের মধ্যে দলাদলি আরও বেড়ে যায়, আরও বেড়ে যায়। হানাহানি, হিংসা, দলাদলি, বিভিন্ন কিচ্ছা মুসলিমদের ভিতরে ভরে যায়। হযরত আলীর সমর্থকদের আবেগে মনকষ্টে বহুগুণ বৃদ্ধি পায়। মুবাইয়া সার্বভৌম ক্ষমতার মর্মান্তিক ঘটনা এবং নির্মম জুলুমে তাদের মধ্যে প্রতিহিংসার তীব্র আগুন জ্বালিয়ে তুলতে চেষ্টা করে। অধ্যাপক পি কে হিট্টির মতে হুসাইনের রক্তে শিয়া মাযহাবের বীজ বলে প্রমাণিত হয় এবং দশই মুহররমের তারিখে শিয়া মতবাদ জন্মলাভ জন্মলাভ করে। এইভাবেই হযরত আলীর সূত্র হুসাইনের হত্যার ফলে ধর্মীয় রাজনৈতিক সম্প্রদায়ের হিসাবে শিয়া মতবাদের উদ্ভব হয়েছে। শিয়াদের মতবাদ নিয়ে যেটা আর একটা ছোট্ট আলোচনা, শিয়াদের মতে ইমামত বা নেতৃত্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের বংশগত অধিকার এবং এর জন্য তা হযরত আলী ও তার পত্নী নবী নন্দিনী ফাতিমার বংশধরের মধ্যে সীমাবদ্ধ। ইমামতের মতবাদ শিয়াদের কাছে ইমামের অন্যতম স্তম্ভ বলে মনে করেছে। আর একটা কথা, হযরত আলীর ইমামতের সংগতি রক্ষার জন্য শিয়ারা প্রথম তিন খলিফাকে খিলাফতের অবৈধ দখলদার বলে মনে করেছিলেন। তারা উমাইয়া ও আব্বাসীয় খলিফাদের অবৈধ খলিফাও মনে করতেন। তো আরেকটা ছোট্ট কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। শিয়ারা ইসলামের পবিত্র কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এর সাথে আলী খালিফাতুল্লাহ, আলী আল্লাহর প্রতিনিধি কথাটি সংযোজন করে থাকে। আপনি দেখবেন ওটা করেছে। যাই হোক, তেনারা ভালো জানেন, আল্লাহ ভালো বোঝেন কাকে কিভাবে কি নিয়ে চালালে আল্লাহ ভালো চালাতে পারবেন, তিনিই ভালো জানেন। যাই হোক, আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।